দিন দিন মাছ মাংসের যা দাম বাড়ছে, মাছ মাংস তো খাওয়াই উঠে যাবে দেখছি। তার উপরে কাতলা মাছ, ওরে বাবা সাড়ে তিনশো টাকা কেজি। তা বলি কি, বেশি কেনার দরকার নেই, যে কজন মানুষ গুনে গুনে সেই কপি আনুন। মাছের পিসগুলো দেখেছেন, মুখের মধ্যে দিলে একেবারে মুখ ভরে যাবে। আমি কিন্তু একটু কঞ্জুস, বেশি খরচা পছন্দ করি না। ওসব কথা বাদ দিন, আর আদা কাঁচা লঙ্কা সর্ষে জিরে একেবারে ভালো করে মিহি করে পেস্ট করে নিন। আমি নিয়েছি কালো সর্ষে, আপনি চাইলে সাদা সর্ষে নিতে পারেন। ও কথা বলতে বলতে মশলা বাটা রেডি হয়ে গেছে, দেখে নিন। এখানে মশলা কিন্তু আমি আদা কাঁচা লঙ্কা সর্ষে জিরে বেটে নিয়েছি। লগ্ন বুঝে চলে যান মাছগুলোর গায়ে হলুদ মাখাতে, যেন সাদা থেকে একেবারে হলুদ হয়ে যায়। অনেক তো বকবক হলো, চলুন এবার এর জীবনটা ভাজা ভাজা করে ফেলি। ভালো করে কড়াইটা গরম করে নিন, আর তারপর পরিমাণ মতো তেল দিয়ে একে একে মাছগুলোকে ভালো করে ছেড়ে দিন। এখানে একটা কথা বলে রাখি, যেহেতু কাতলা মাছ একটু নরম করেই ভাজবেন, বেশি আবার পুড়িয়ে যেন ফেলবেন না। ও মাছ ভাজা হয়ে গেছে, তাহলে এবার অবশিষ্ট তেলের মধ্যে আলুগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিন। লবণ হলুদ দিয়ে একটু লাল করে ভেজে নেবেন আলুগুলো। আলু ভাজা শেষ, এবার অবশিষ্ট তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিন, দিয়ে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিন। ফোড়নের কাঁচা গন্ধটা চলে গেলে আদা বাটা দিয়ে দেবেন, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবেন। তারপর দিয়ে দিন ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে একটু কষতে থাকুন। লঙ্কাটা আলুর উপরে দেওয়ার একটাই কারণ, এর যা ঝাঁঝ বেরোবে, এই ঝাঁঝে আমাকে রান্নাবান্না ছেড়ে হ্যাচ্চু হ্যাচ্চু করে পালাতে হবে এখান থেকে। যাই হোক, লবণ হলুদ আর কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিন। আর যে বাটিতে মশলা করেছিলেন ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিন। দিয়ে বেশ ভালো করে কষাতে থাকুন যতক্ষণ না আলুর হাফ জীবন সিদ্ধ হয়ে যায়। কষাকষি ঘাঁটাঘাঁটির পালা এবার শেষ করুন। এবার দিন জল। যে পাত্রের মধ্যে আলু ভেজে রেখেছিলেন ওই পাত্রটি ধুয়ে জল দিয়ে দিন। জল তো দেবেন, আমি ভুলে গেছি বলে আপনি ভুলে গেছেন, আমাকে একটু মনে করিয়ে দেবেন না? আলু থেকে তেল উঠলো কিনা একটু দেখবেন না? আমার পরিবারে আবার একটু বেশি ঝোল খায়, আপনি যদি একটু কম ঝোল খেতে চান তাহলে একটু কম জল দেবেন, না হলে আবার প্রশংসা পাওয়ার বদলে গালাগালি খেতে হবে। তাড়াতাড়ি মাছটা দিয়ে তরকারিটা নামাও তো দেখি, খিদে আর সহ্য হচ্ছে না বাপু। ও হয়ে গেছে, তাহলে এবার দাও তো দেখি, খেয়ে দেখি। আরে দাঁড়া রে বাবা, এখনও হয়নি, এখনও তো সর্ষে বাটাটা দিতে বাকি আছে। উফ, তোমার কী যে আর বলবো, কখন যে রান্নাটা করবে আর কখন যে খেতে দেবে তুমি। আরে দাঁড়াও, তরকারিটা তো হয়ে গেল, এবার একটু ঘি গরম মশলা দিই, তবেই তো তরকারির আসল টেস্ট পাওয়া যাবে। তোমার এই ঘি গরম মশলা দিতে দিতে আমার পেটে ছুঁচো ডন মারতে শুরু করেছে, কবে যে হবে আর কবে যে খেতে পারবো বুঝতে পারছি না। এতক্ষণ পর বুঝি অপেক্ষার অবসান হলো। একেবারে নরম তুলতুলে এক পিস মাছ নিয়ে আর আলু নিয়ে আর ঝোল নিয়ে মুখের মধ্যে একেবারে চালান করো, এক থালা ভাত এক নিমিষেই খেয়ে নেবে। মাছটাও যেমন নরম আর জুসি হয়েছে, ও সেই টেস্ট। এইভাবে কাতলা মাছের ঝোল বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, যদি ভালো না হয় কমেন্টে এসে গালাগালি দিয়ে যাবেন।